মানুষজন ভর্তি, কোলাহলপূর্ণ থাকে। কিন্তু গত দুই দিন ধরে আজ পর্যন্ত খুবই সিমসাম, চলাফেরা করে মজা আছে ঢাকা শহরে এমন পরিস্থিতি, কিন্তু মনের ভিতরে ভয়ে সিম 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 সিম। এই রেস্টুরেন্টটা অলওয়েজ টাইম ফুল থাকে। আজকে এই গুলশানের সব থেকে বড় একটা মার্কেট হচ্ছে পুলিশ প্লাজা, অথচ পুলিশ প্লাজা মার্কেট এই সময় পরিপূর্ণ থাকে, খুবই কোলাহলপূর্ণ থাকে। কিন্তু আজকে টোটালি মার্কেটটা বন্ধ হয়ে গেছে। পুলিশ প্লাজা এই রাস্তা দিয়ে দু একটা গাড়ি ঘোড়া চলতেছে, কত সুন্দর দৃশ্য। এখন ঢুকলাম হাতিরঝিল, গুলশানের একটা অন্যতম জায়গা হাতিরঝিল। হাতিরঝিল খুবই সুন্দর একটা জায়গা, কিন্তু এই ঘোরাঘুরির সুন্দর জায়গাটা আজকে খুবই অপরিচিত লাগছে। কোনো জনমানুষ শূন্যহীন একটা নির্জন জায়গা। এই মোড়ে মোড়ে কিছু কিছু লোক। হ্যাঁ, এই যে এখানকার একটা সুন্দর রেস্টুরেন্ট, আমার বেশ পছন্দ হয়েছে। এই যে দেখেন কিছু চিকেন, এটা কি ভাইয়া? চিকেন চাপ। এই এটা আমার বেশ পছন্দের একটা খাবার। সব শেষ, দুইটা আছে। এই যে এখন রেস্টুরেন্টে প্রবেশ করব। এখানকার ভিতরে এই রেস্টুরেন্টটা অনেক নাম করা, অনেক সুন্দর। এখানকার পরিবেশটাও ভালো। এই যে এখানে দেখেন সুন্দর সুন্দর খাবার রান্না করে। এখানকার পরিবেশটা ভালো কেন? এরা খাবারগুলো অস্বাস্থ্যকর পরিবেশে রাখে না, অনেক সুন্দর করে কাউন্টারের ভিতরে রেখে দেয়।